হ্যালো, আসসালামু আলাইকুম। Samanta Computer থেকে আমি মমিন বলছিলাম। এক লাখ বিশ হাজার টাকার পিসি মাত্র দিছি আমরা এক লক্ষ টাকায়। যেমন এক লক্ষ টাকার ভিতরে আমরা কি কি দিছি, যেমন প্রসেসর হিসেবে থাকছে Ryzen seven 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 double zero মাত্র চব্বিশ হাজার টাকা। মাদার হিসাবে দিছি আমরা এমএসআই ব্র্যান্ডের প্রো বি ছয়শো পঞ্চাশ এম ওয়াইফাই ওয়াইফাই সিক্স মডেলের ফোর র্যাম স্লটের একটা মাদারবোর্ড। এটা হেভি গেমিং এর ক্ষেত্রে, গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং র্যাম হিসেবে থাকছে কিংস্টনের ফিউরি ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টজ, এটা একটা গেমিং র্যাম। যেমন কেসিং হিসেবে থাকছে গেম ডিএসের তেলো সি থ্রি, একটা হোয়াইট কালারের কেসিং, এটা গেমিং, এটা কালার কন্ট্রোল করা যায়, লাইটিংটা সুন্দর এবং খুবই একটা জনপ্রিয় পপুলার কেসিং। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে কোর্সিয়ারের সাতশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই, এর মাত্র সাত হাজার ছয়শো টাকা, ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি। যেমন মনিটর হিসেবে থাকছে আসুসের বিএ টু সেভেন ই, এটা হলো একটা সাতাশ inch monitor, rotate monitor, gaming monitor. এটা আপনার প্রফেশনাল মনিটর, এটা আপনার সব ধরনের কাজ, গ্রাফিক ডিজাইন থেকে শুরু করে তারপরে অনলাইন ডিজাইনের যত ধরনের কাজ আছে সব এই মনিটর আপনি করতে পারবেন। এই মনিটরটা দিয়ে আপনি থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন, ল্যান্ডিং করতে পারবেন এবং ফটোটো করতে পারবেন। এটা আপনার ঘোরানো যায় মনিটরটা। এবং এটা এটার মনিটর মাত্র প্রাইস হলো আঠাশ হাজার পাঁচশো টাকা। যেমন ডিপকুলের A K four hundred digital C P U cooler, এটা প্রাইস হলো মাত্র ছত্রিশশো টাকা। এটা ডিজিটাল সিপিইউ কুলার, এটাতে আপনার টেম্পারেচার দেখা যাবে। যেমন কিবোর্ড হিসাবে থাকছে অ্যাপোটেকের এফ জি এগারো বারো, এটা ওয়্যারলেস কিবোর্ড মাউস কম্বো, এটা প্রাইস হলো মাত্র আঠারোশো টাকা। এসএসডি হিসাবে থাকছে এটাটার এটা একটা লিজেন্ড পাঁচশো বারো জিবি এনভিএমই, এটা রিড স্পিড সাত হাজারের উপরে, ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি এসএসডি হিসাবে থাকছে। টোটাল ফুল প্যাকেজ হলো এক লাখ টাকা। আমরা এক লাখ বিশ হাজার টাকার ফুল পিসি এক লাখ টাকা। কেসিং এর প্রাইস হলো আপনার চার চার হাজার ছয়শো টাকা। টোটাল ফুল পিসির প্যাকেজ এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকার পিসি এক লাখ টাকা। অতএব আপনারা যদি গেমিং পিসি সেট আপ করতে চান Samanta Computer আসবেন। ধন্যবাদ সবাইকে। টোটাল পিসির সেট আপটা দিয়ে আপনার সব ধরনের কাজই করতে পারবেন, গেমিং থেকে শুরু করে video editing, video rendering, graphics design, তারপরে আপনার অটোক্যাড, বিভিন্ন ভারী ভারী সফটওয়্যার সফটওয়্যার তৈরির ক্ষেত্রে বিভিন্ন ধরনের সব ধরনের কাজই আপনি এভরিথিং করতে পারবেন। যেমন এটা গ্রাফিক্স কার্ডটা এখন বাই নেয় নেয়, ওনার গ্রাফিক্স কার্ডটা আছে এবং গ্রাফিক্স কার্ডটা উনি পরে নিবে, পরে লাগাবে, গ্রাফিক্স কার্ডটা এখন নাই। টোটাল ফুল পিসিতে আপনি সব ধরনের কাজই আপনি করতে পারবেন, হাই রেন্ডের একটা পিসি। ধন্যবাদ সবাইকে।